ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে দ্বিতীয় ইউনিট, দ্বিতীয় ইউনিট হলো এম্পায়ার অর্থাৎ সাম্রাজ্য। এই সাম্রাজ্যের মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো রোমান এম্পায়ার অর্থাৎ রোমান সাম্রাজ্য। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা এই রোমান সাম্রাজ্যের যে স্লেভারি সিস্টেম বা স্লেভ সোসাইটি অর্থাৎ কৃতদাস প্রথা বা কৃতদাস যে ব্যবস্থা তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। খুঁটিনাটি যত রকম বিষয় রয়েছে সমস্ত বিষয় তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি আর তোমার মনের মধ্যে কৃতদাস প্রথা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের নিত্য নতুন এরকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। তো প্রথমেই আমরা দেখে নিচ্ছি, দেখো এই রোমান সাম্রাজ্যে কৃতদাস বা দাসদেরকে নিয়ে একটি চরমতম পর্যায়ে পৌঁছেছিল, যেখানে এই দাসদেরকে কেন্দ্র করে একটা ব্যবসায় পরিণত হয়েছিল। অর্থাৎ রোমান সাম্রাজ্যে এই দাস ব্যবসাকে কেন্দ্র করে বাজার গড়ে উঠেছিল। তো আজকে আমরা প্রথমেই আলোচনা করছি, দেখো যে দাস বাজার। দেখো রোমান সাম্রাজ্যে এই দাস বাজার কিভাবে গড়ে উঠলো, কোথায় গড়ে উঠলো। সর্বপ্রথম আমরা আসি যে ইস্ট মেরিডিয়ান বা হচ্ছে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে ডেলোস নামে একটি জায়গায় কৃতদাস বাজার গড়ে উঠেছিল। ওকে, এবার এই কৃতদাস বাজার কারা নিয়ন্ত্রণ করতেন? সরকারি কর্মচারী। একজন সরকারি কর্মচারী থাকতেন, তিনি কি করতেন? এই কৃতদাস বাজারটি দেখাশোনা করতেন অর্থাৎ নিয়ন্ত্রণ করতেন। কোথায় গড়ে উঠেছিল? পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের ডেলোস নামক একটি জায়গায়। মোস্ট ইম্পর্টেন্ট একটি mcq. এরপরে আমরা আসি কিভাবে এই দাস যে ব্যবসা বা বাজার গড়ে উঠলো। দেখো রোমান সাম্রাজ্যে যে সমস্ত রোমান সৈনিক ছিলেন তারা কি করতেন? তারা যখন শত্রুপক্ষের সাথে যুদ্ধ করতেন, এই যুদ্ধ করার পর যে সমস্ত শত্রুপক্ষ পরাজয় অর্থাৎ পরাজিত হয়ে যেত, তাদেরকে এই রোমান সৈনিকরা কি করত? যুদ্ধবন্দী, অর্থাৎ তারা যেহেতু যুদ্ধ হেরে গেছে তাদের বন্দী করে নিয়ে এসে কি করত? এই যে ডেলোস নামক একটি জায়গা, অর্থাৎ সেই ডেলোস নামক একটি জায়গায় তারা কি করতেন? কৃতদাসদের পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিতেন। ওকে, তাহলে কমপ্লিট। অর্থাৎ রোমান সাম্রাজ্যে শত্রুপক্ষের যে সৈনিক ছিল তারা যখন পরাজিত হয়ে যেতেন তখন রোমান সৈনিকরা তাদের ধরে নিয়ে এসে পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিতেন। আমরা এরকম একটি উল্লেখযোগ্য নিদর্শন পাবো যে রোমান সম্রাট জুলিয়াস সিজার, এই জুলিয়াস সিজার কি করেছিলেন? গল নামক অঞ্চলে যে সমস্ত জনসাধারণ বসবাস করতেন বা অধিবাসী বসবাস করতেন, সেই গল অঞ্চলে একবার যুদ্ধে তিনি কি করেছিলেন? সেই অধিবাসীদের বা জনসাধারণদের পরাজিত করেছিলেন। এর ফলে সেই যুদ্ধক্ষেত্রেই এই রোমান সম্রাট জুলিয়াস সিজার সেই গল অঞ্চলের জনসাধারণদের পাইকারি ব্যবসায়ীদের কাছে বিক্রি করে দিয়েছিলেন যুদ্ধক্ষেত্রেই। কিন্তু এরকম একটা উল্লেখযোগ্য নিদর্শন আমরা পাই। ওকে, তাহলে আমরা এই কৃতদাস বাজার নিয়ে, দাস বাজার নিয়ে আমরা কমপ্লিট করলাম। নেক্সট টপিক আমরা আসি যে ক্রয় বিক্রয়। এই কৃতদাসদের কিভাবে ক্রয় বিক্রয় করা হতো এটি বোঝার জন্য আমরা প্রথমে একটি ছবি এঁকে নিচ্ছি। প্রথমে ধরে নিচ্ছি আমরা এই একটি হলো কৃতদাস, ওকে, এবার এই কৃতদাসটিকে বিক্রি করার জন্য প্রথমে কি করা হতো, একে একটি চক্র দিয়ে বোঝানো হতো যে এই কৃতদাসটি কি হবে, বিক্রি করা হবে, অর্থাৎ একটি তীর চিহ্ন দিয়ে বোঝা হতো যে এই কৃতদাসগুলো কি করা হবে, এই কৃতদাসগুলো বিক্রি করা হবে। ওকে, কমপ্লিট। তো এই কৃতদাস বিক্রি করার জন্য প্রথমে কি করা হতো, কৃতদাসটির মাথায় বা মস্তকে একটি মালা দেওয়া হতো। ওকে, নাম্বার ওয়ান কমপ্লিট। দুই নম্বর কি, কৃতদাসটির পায়ে সাদা চক দিয়ে চিহ্নিত করা হতো। কৃতদাসটির পায়ে কি করা হতো, সাদা চক দিয়ে চিহ্নিত করা হতো। ওকে, এরপরে কি, প্রাচ্য থেকে আনা কৃতদাসদের কি করা হতো, কানে ফুটো করে দেওয়া হতো, অর্থাৎ প্রাচ্য থেকে আনা কৃতদাসদের কি করা হতো, কানে ফুটো করে দেওয়া হতো। ওকে, নেক্সট কি, কৃতদাসটির গলায় একটি বোর্ড ঝুলিয়ে দেওয়া হতো। এই কৃতদাসটির গলায় বোর্ড ঝুলিয়ে দেওয়ার পর সেখানে কি লেখা থাকতো, কৃতদাসটির বিভিন্ন দিকগুলো লেখা থাকতো, মানে কৃতদাসের নাম, ঠিকানা, তার কি পালিয়ে যাওয়ার কোনো প্রবণতা রয়েছে কিনা, সে কি আত্মহত্যা আগে করেছে, পাশাপাশি কৃতদাসের ভালো দিকগুলো অর্থাৎ তার কি কি গুণাবলী রয়েছে, তার খারাপ দিকগুলো, সমস্ত বিষয় একটি বোর্ডের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো কৃতদাসটির গলায়। ওকে, এই গলার মধ্যে তার সমস্ত বিষয় লেখা থাকতো, নাম, ঠিকানা, তার আত্মহত্যা করার প্রবণতা, পালিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে কিনা, সমস্ত গুণাবলী এই বোর্ডের মধ্যে লেখা থাকতো। এভাবে কৃতদাসটিকে প্রথমে বাজারে অর্থাৎ বিক্রির উদ্দেশ্যে সেখানে তাকে হাজির করা হতো। ওকে, তাহলে আমরা ক্রয় বিক্রয়ের ব্যাপারটি ক্লিয়ার করলাম। দেখো, এবার যদি কোনো কৃতদাস, যদি কোনো ব্যক্তি কৃতদাসটি ক্রয় করার পর অর্থাৎ কেনার পর তার ছয় মাস পর যদি দেখে যে কৃতদাসটির মধ্যে কোনো ভুল বা ত্রুটি ধরা পড়েছে, তাহলে সে কি সেই ছয় মাস অর্থাৎ ছয় মাস পরে কিন্তু সেই কৃতদাসটি আবার সে বিক্রয়যোগ্য ব্যক্তির কাছে ফেরত দিতে পারবে। অর্থাৎ যেরকম ভাবে আমরা কোনো কিছু একটা মোবাইল নিই বা যে কোনো কিছু কিনি তখন সেটা যেমন ওয়ারেন্টি থাকে, ঠিক একই রকম ভাবে কৃতদাসরা কিন্তু ছয় মাসের মধ্যে যদি কোনো কৃতদাসের ভুল বা ত্রুটি থেকে থাকে সেই কৃতদাসটি বিক্রয়যোগ্য ব্যক্তির কাছে সে কিন্তু আবার ফেরত দিতে পারতো। ওকে, এরপরে আমরা আসি মূল্য আয়। দেখো, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক মূল্য আয়। দেখো, রোমান সাম্রাজ্যে এই কৃতদাস যে ব্যবসা, এটা একটা অত্যন্ত চরম পর্যায়ে পৌঁছেছিল, এখান থেকে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন হতো। তাই রোমা তাই যে সমস্ত কৃতদাস দেখতে সুন্দরী ছিল, পাশাপাশি যারা শিক্ষিত ছিলেন, যারা শক্তিশালী ছিলেন, বলশালী ছিলেন, তাদের কিন্তু কদরও অনেক ছিল সেই সমস্ত কৃতদাসদের। অপরপক্ষে কি, যে সমস্ত কৃতদাস দুর্বল ছিল, যারা অশিক্ষিত ছিল, যাদের শক্তিশালী ছিল না, তাদের বৃদ্ধ ছিলেন, তাদের কিন্তু দামও অনেক কম, অর্থাৎ তাদের কদরও অনেক কম ছিল। তো এই রোমান সাম্রাজ্যে এই কৃতদাস ব্যবসাকে কেন্দ্র করে কিন্তু রোমান সরকার প্রচুর পরিমাণে অর্থ উপার্জনও করতেন। তাহলে এই মূল্য ক্রয়টা বোঝা গেছে বা মূল্য আয়টা বোঝা গেছে, অর্থাৎ যে সমস্ত কৃতদাস শিক্ষিত, সভ্য, যাদের মধ্যে প্রচুর শক্তিশালী ছিল, সুন্দরী ছিলেন, তাদের দাম, অপরপক্ষে যারা দুর্বল ছিলেন, যারা অশিক্ষিত ছিলেন, যারা বৃদ্ধ ছিলেন, তাদের কিন্তু দামও কম ছিল। ওকে, এরপরে আমরা আসি অত্যন্ত ইন্টারেস্টিং একটি টপিক, দুর্দশাগ্রস্ত জীবন। দেখো রোমান সাম্রাজ্যের সত্যি এই যে কৃতদাস ছিল তাদের কিন্তু জীবন ছিল অত্যন্ত দুর্দশাগ্রস্ত, তারা অত্যন্ত হতাশার মধ্য দিয়ে জীবনযাপন করত, তাদের ওপর অমানবিক শোষণ, অত্যাচার, নির্যাতন সব সব সময় করা হতো। ওকে, এক নম্বর আমরা আসি শারীরিক নির্যাতন। কৃতদাসদের ওপর শারীরিকভাবে নির্যাতন করা হতো, অর্থাৎ কৃতদাসটি যেই প্রভুর নিয়ন্ত্রণে থাকতেন, প্রভু বা মালিক যার নিয়ন্ত্রণে থাকতেন, তিনি ইচ্ছাকৃত ভাবে তাদের ওপর নানা রকম ভাবে নির্যাতন করতেন, অমানবিক আচরণ করতেন, তাকে খেতে দিতেন না, আটপেটা করে রাখতেন, অত্যন্ত কষ্টকর কাজ করাতেন। এবার আমরা প্লেটো তার একটি বিখ্যাত নাটকে আমরা উল্লেখ পাই, বলীয় নামে একজন প্রভু ছিলেন বা মালিক ছিলেন। ওকে, এই বলীয় কি করছেন, তিনি একজন একটা কৃতদাসকে কি করছেন, একটা কৃতদাসকে চাবুক দিয়ে পেটাচ্ছেন আর জোরে জোরে চিৎকার করছেন। তাহলে ভাবতে পারলে যে কিরকম ভাবে একটা অমানবিক আচরণ করা হতো, অর্থাৎ বলীয় সে চিৎকার করে করে মারছে, কি দিয়ে, চাবুক দিয়ে মারছেন কৃতদাসটিকে। তাহলে প্লেটোর একটি বিখ্যাত নাটকে আমরা এরকম নিদর্শন পাই, অর্থাৎ কৃতদাসদের ওপর তীব্রভাবে শারীরিক নির্যাতন করা হতো। দুই নম্বরে আমরা আসি প্রভুর সম্পত্তি। দেখো এই কৃতদাস কি, কৃতদাসরা হচ্ছেন প্রভুর এক একটি সম্পত্তি। যেরকম ভাবে মানুষের বিভিন্ন গবাদি পশু থাকে, গবাদি পশু তাদের একটি সম্পত্তি, ঠিক একই রকম ভাবে মনে করা হতো কৃতদাসরাও হচ্ছে সম্পত্তি। তাদের ইচ্ছাকৃত ভাবে পেটাতে পারতেন, তাদের ইচ্ছা মতো অর্থাৎ যা খুশি যে কোনো রকম কাজে তাদেরকে ব্যবহার করতে পারতেন, তাদের উপর অমানবিক অত্যাচার করতেন। পাশাপাশি কি তাকে তাকে দিয়ে ভাড়াটে খাটাতে পারতেন, তার যদি মনে হয় আমি বিক্রি করে দিব অন্য কারো কাছে, কারো কাছে বিক্রি করে দিয়ে প্রচুর অর্থ উপার্জন করতে পারতেন। অর্থাৎ তারা এক, যদি আমরা সোজা ভাষায় একদম বলি যে তারা হচ্ছেন সম্পত্তি, কার? প্রভুর সম্পত্তি। ওকে, নেক্সট পয়েন্টে আমরা আসি শাস্তি। দেখো রোমান সাম্রাজ্যে কিন্তু কৃতদাসদের জন্য একটা মারাত্মক রকমের শাস্তির প্রচলন ছিল। প্রথমে আমরা আসি এই যে কৃতদাসরা, এরা কিন্তু মাঝে মাঝে এই অমানসিক অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য পালিয়ে যেতেন, অর্থাৎ এরকম নির্যাতন তাদের আর সহ্য হতো না। তাই এই যখন পালিয়ে যেতেন, সেই পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হতো? মোস্ট ইম্পর্টেন্ট একটি এমসিকিউ মনে রাখবে, পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হতো ম্যানুমিসিও, মোস্ট ইম্পর্টেন্ট একটি এমসিকিউ। ওকে, তাহলে পালিয়ে যাওয়া কৃতদাসদের কি বলা হতো? ম্যানুমিসিও। এবার কোন ক্রমে যদি সেই কৃতদাস ধরা পড়ে যেতেন, তার কপালে জুটত চরম নির্যাতন। অর্থাৎ যদি দেখা যায় যে সমস্ত কৃতদাস পালিয়ে যেতেন তাদের কপালে এফ চিহ্ন আঁকা হতো, অর্থাৎ যে সমস্ত কৃতদাস পালিয়ে যেতেন তাদের কপালে কি চিহ্ন আঁকা হতো? এফ। এফ মানে কি? এফ হচ্ছে ফিউজিটিভাস। দেখো এফ শব্দের অর্থই হচ্ছে এফ, এ হচ্ছে ফিউজিটিভাস। এবার ফিউজিটিভাস কি? ফিউজিটিভাস শব্দের অর্থই হলো পালানো, অর্থাৎ যে সমস্ত কৃতদাস পালিয়ে গেছেন তাদের কপালে এফ চিহ্ন আঁকা হতো। এখান থেকে পরিষ্কার বোঝা যেত যে সে হচ্ছে পালানো কৃতদাস। এবার পালিয়ে যাওয়ার পর সেই কৃতদাসটির চরম দুর্দশাগ্রস্ত জীবনে কাটত। তাকে কি করা হতো? শেকল দিয়ে ধাতব লোহার ধাতব লোহা দিয়ে তার গলার মধ্যে বেঁধে রাখা হতো, হাত পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা হতো, ধাতব লোহার দণ্ড ঝুলিয়ে দেওয়া হতো। অর্থাৎ যদি আমরা ওখানে যেরকম ভাবে তেরে নাম বলে যে একটি সিনেমা ছিল একেবারে শেষের দিকে সলমান খানের যেরকম অবস্থা হয়েছিল, তাকে শেকল দিয়ে হাতে পায়ে গলায় বেঁধে রাখা হয়েছিল, ঠিক একই রকম ভাবে কিন্তু এই কৃতদাসদের জীবনও করতো। আমরা আমি কিন্তু মজার জন্য একটু বললাম ব্যাপারটা। ওকে, এরপরে আমরা আসি অমানবিকতা। দেখো এই কৃতদাসদের ওপর অমানবিক আচরণ করা হতো কিরকম ভাবে, আমরা একটা বিখ্যাত নিদর্শন পাবো ডেভিয়াস পোলিও নামে। দেখো এই ডেভিয়াস পোলিও কি, একজন প্রভু ছিলেন, এবার একজন কৃতদাস কি করেছিলেন, অর্থাৎ প্রভুর আন্ডারে যে কৃতদাস ছিলেন নিয়ন্ত্রণে, সেই কৃতদাসটি একটি সামান্য পরিমাণে কি করেছিলেন, একটি কাপ ভেঙে ফেলেছিলেন। ওকে, এই কাপ ভাঙার প্রতিবাদে কি করা হয়, কাপ ভাঙার ফলে কি করা হয়েছিল, কৃতদাসটিকে আহ জীবন্ত অবস্থায় কি করা হয়েছিল, জলের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল। অর্থাৎ মাছের খাদ্য হিসাবে মনে করা হয়েছিল যে কৃতদাসটি মাছের খাদ্য, তাকে জীবন্ত অবস্থায় সেই জলাশয়ের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল যাতে সেই মাছগুলো সেই কৃতদাসটিকে খেয়ে নেয়। তাহলে বুঝতে পারলে কি রকম ভাবে অমানবিক অমানবিক অত্যাচার করা হতো, অর্থাৎ সামান্য একটি কাপ ভেঙেছে বলে সেই কৃতদাসটিকে জীবন্ত অবস্থায় জলের মধ্যে নিক্ষেপ করা হয়েছিল, কিসের, মাছের খাদ্য হিসাবে। ওকে, নেক্সট আমরা আসি গ্লাডিয়েটরের লড়াই। দেখো মোস্ট ইম্পর্টেন্ট একটি টপিক। এই রোমের সাধারণ মানুষ তারা অবসর জীবন যাপনের জন্য একটি হিংসাত্মক খেলা, বা আমরা বলতে পারি যে মারাত্মক রকম ভাবে একটি খেলার প্রচলন ছিল, যেটি ছিল সত্যি নৃশংস একটি খেলা, যেখানে একজন দাস তিনি কি করতেন, হিংস্র পশুর সাথে বাঘ সিংহ ইত্যাদি হিংস্র পশুর সঙ্গে লড়াই করতেন। সেই লড়াইয়ে যেই কৃতদাস থাকতেন তাকে বলা হতো গ্লাডিয়েটর। তাহলে গ্লাডিয়েটরকে যে হিংস্র পশুর সঙ্গে যে কৃতদাসটি লড়াই করতেন সেই কৃতদাসটিকেই বলা হতো কি গ্লাডিয়েটর, অর্থাৎ সেই বীর যোদ্ধার নামই হচ্ছে গ্লাডিয়েটর। তাহলে রোমান সাম্রাজ্যে একটি নৃশংস খেলার প্রচলন ছিল, যেই খেলায় কি কৃতদাসটি হিংস্র পশুর সঙ্গে লড়াই করত, সেই কৃতদাস সেই খেলাটিকে বলা হতো কি গ্লাডিয়েটরের লড়াই। এই খেলার মধ্যে মাঝে মাঝে অনেক কৃতদাস প্রাণ হারিয়ে যেত, আবার অনেক কৃতদাস জয়লাভও করতো। ওকে, এরপরে আমরা আসি সতুরণলিয়া উৎসব, is the most important topic. দেখো সতুরণলিয়া উৎসব কি, দেখো একদম সহজ টপিক। সতুরণলিয়া উৎসব কি, যে এই উৎসবের মধ্য দিয়ে একে অপরের, অর্থাৎ যদি ধরা যায় কৃতদাস আর হচ্ছে প্রভু, প্রভু কৃতদাসের রোল অর্থাৎ ভূমিকা পালন করত, কৃতদাসটি প্রভুর ভূমিকা পালন করত। অর্থাৎ প্রভু যেরকম আচরণ করতেন কৃতদাসটি সেই আচরণগুলি করতেন, আবার কৃতদাস যেই কাজগুলি করতেন প্রভু সেই কাজগুলো করতেন। তার মানে একে অপরের কি হতো, একে অপরের বিপরীত কাজটি এখানে করতেন। আর এই সৌতুরণিয়া উৎসবের মধ্য দিয়ে কিন্তু মাঝে মাঝে কোনো কোনো কৃতদাস মুক্তি পেতেন। তার মানে সতুরণিয়া উৎসব কি, অর্থাৎ একে অপরের বিপরীত যে ভূমিকা বা রোল সেটি পালন করতেন, অর্থাৎ সেই উৎসবের মধ্য দিয়ে সেটি ফুটিয়ে তুলতেন। ওকে, নেক্সট আমরা আসি কৃতদাস বিদ্রোহ।
দেখো, এই নানা রকম অত্যাচার, মানবিকতা, নির্যাতন, শোষণ এর হাত থেকে রক্ষা পেতে কৃতদাসরা মাঝে মাঝে ঐক্যবদ্ধ হতেন, তারা বিদ্রোহ করতেন। প্রখ্যাত ঐতিহাসিক ডায়োডোরাস তিনি উল্লেখ করেছিলেন যে রোমান সভ্যতায় বা রোমান সাম্রাজ্যে তিনটি কৃতদাস বিদ্রোহ ঘটেছিল। কি? প্রথম কৃতদাস বিদ্রোহ একশো পঁয়ত্রিশ থেকে একশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দে, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ এর জন্য মনে রাখবে। দ্বিতীয় কৃতদাস বিদ্রোহ একশো চার থেকে একশো এক খ্রিস্টপূর্বাব্দে, তৃতীয় কৃতদাস বিদ্রোহ তিয়াত্তর থেকে একাত্তর খ্রিস্টপূর্বাব্দে। ওকে, এই তিনটে কৃতদাস বিদ্রোহ, কিন্তু এই বিদ্রোহ ঘটলেও তাদের জীবনে কিন্তু খুব একটা বেশি পরিবর্তন ঘটেনি। সবশেষে যদি আমরা দেখি যে নিরো নামে একজন সম্রাট ছিলেন, সেই নিরো কি করেছিলেন? কৃতদাসদেরকে একটি স্বাধীনতা দিয়েছিলেন। কি স্বাধীনতা? যে তারা কোনো প্রভুর বিরুদ্ধে আদালতে গিয়ে তিনি কি করতে পারবেন, কোনো মামলা করতে পারবেন। অর্থাৎ প্রভু যে কৃতদাসের উপর অমানবিকভাবে অত্যাচার করতে অত্যাচার করছেন, সেই তার বিরুদ্ধে তিনি প্রতিবাদ করার জন্য আদালতে গিয়ে দাবি জানাতে পারতেন। এটা কে স্বাধীনতা দিয়েছিলেন? রোমান সম্রাট নিরো, মনে রাখবে। ওকে, নেক্সট টপিক আমরা আসি, এই যে কৃতদাসদের অমানবিক অত্যাচার, এদের হাত থেকে কিন্তু মুক্তি পাওয়ারও বেশ কিছু পন্থা ছিল। তার মানে দাসদের মুক্তির উপায়, এই দাসরা কিভাবে মুক্তি পেতেন? নাম্বার ওয়ানে আমরা আসি, কৃতদাসদের মুক্তির অনেক উপায় ছিল। সর্বপ্রথম আমরা আসি, যে সমস্ত কৃতদাস মুক্তি পেয়ে যেতেন বা মুক্তিপ্রাপ্ত, এই মুক্তিপ্রাপ্ত কৃতদাসদের বলা হতো লিবার্টাস, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ। তাহলে যে সমস্ত কৃতদাস মুক্তি পেয়ে যেতেন তাদের কি বলা হতো? লিবার্টাস। কমপ্লিট। এবারে কৃতদাসরা যখন মুক্তি পেয়ে যেতেন তাদের উপর কি দেওয়া হতো? একটি আচ্ছাদন দেওয়া হতো, অর্থাৎ তাদের মস্তকে, এই মস্তকে আচ্ছাদন দেওয়া হতো। এর এক্সাম্পল বাহুবলী সিনেমায় যদি আমরা বলি, যেরকম ভাবে অভিষেক করা হচ্ছে বা মাথার মধ্যে মুকুট পরিয়ে দেওয়া হচ্ছে, ঠিক একই রকম ভাবে কিন্তু যে সমস্ত কৃতদাস মুক্তি পেয়ে যেতেন তাদের কিন্তু মস্তকে একটি আচ্ছাদন দেওয়া হতো। সেই আচ্ছাদন দিয়ে বলা হতো যে এই কৃতদাসটি হচ্ছে মুক্তিপ্রাপ্ত কৃতদাস। তাহলে মুক্তিপ্রাপ্ত কৃতদাসকে কি বলা হতো? লিবার্টাস। এবার কিভাবে মুক্তি পেতেন? নাম্বার ওয়ান আমরা আসি অর্থ প্রদান। দেখো, এই অর্থ প্রদানটি কি একদম সহজ বিষয় কিন্তু। আহ প্রভুর নিয়ন্ত্রণে যখন একাধিক কৃতদাস থাকতেন, এবার কৃতদাসরা কি করতেন? সারা জীবন ধরে যে অনেক পরিশ্রম করতেন, পরিশ্রমের করার পর তার বিনিময়ে কিছু অর্থ পেতেন, সেই অর্থগুলো তারা সঞ্চয় করে রাখতেন। এই সঞ্চিত অর্থ কি করতেন? সঞ্চিত অর্থ তারা করতেন প্রভুকে দিয়ে দিতেন। এই প্রভুকে দেওয়ার ফলে প্রভু খুশি হয়ে অনেক অর্থ পেয়ে কৃতদাস থেকে মুক্তি দিয়ে দিতেন। তাহলে এক নম্বর হচ্ছে অর্থ প্রদান। এছাড়াও কোনো কোনো কৃতদাস অনেক অর্থ প্রদান করে আহ প্রভুর হাত থেকে মুক্তি পেতে পারতেন। ওকে, নেক্সট আমরা আসি আনুগত্য। দেখো, অনেক কৃতদাসরা সারা জীবন ধরে প্রভুর প্রতি প্রভুর প্রতি আনুগত্য প্রদান করতে করতে সারা জীবন থাকতে থাকতে প্রভু খুশি হয়ে তাকে কি করে দিতেন? তাদেরকে মুক্তি দিয়ে দিতেন। নেক্সট পয়েন্ট আসি প্রভুর প্রাণ রক্ষা। দেখো, অনেক সময় এক বিপদের হাত থেকে বা কোনো কোনো বিপদের হাত থেকে প্রভুকে রক্ষা করতেন কৃতদাসটি। তার নিজের জীবন উৎসর্গ করে, নিজের জীবন পরোয়া না করে প্রভুর জন্য কি করতেন, প্রভুর বিপদের হাত থেকে রক্ষা করতেন। সেই সময় প্রভুটি খুশি হয়ে সেই কৃতদাসটিকে কি করতেন, মুক্তি করে দিতেন। অর্থাৎ প্রভুর প্রাণ রক্ষার জন্য কৃতদাসটিকে মুক্তিও পেতেন। নেক্সট, প্রভুকে সেবা দান। তো সারা জীবন ধরে প্রভুকে সেবা প্রদান করতে করতেই যখন কোনো কৃতদাস প্রভুর প্রিয় পাত্র হয়ে উঠতেন, পরিবারের একজন সদস্য বলা চলে হয়ে উঠতেন, তখন কিন্তু প্রভু কি করতেন, সেই পরিবারের সদস্য রূপ হিসাবে সেই কৃতদাসটিকে কি করে দিতেন, মুক্তি মুক্ত করে দিতেন। অর্থাৎ তাকে সেবা প্রদান করার জন্যই কিন্তু মাঝে মাঝে অনেক আহ প্রভু খুশি হয়ে কৃতদাসটিকে কি করে দিতেন, মুক্তি করে দিতেন। নেক্সট আমরা পয়েন্ট আছি সিনেটের উদ্যোগ। দেখো সিনেট কি, রোমান আইনসভার নাম হচ্ছে সিনেট। মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ মনে রাখবে, রোমান আইনসভার নাম কি, সিনেট। এই সিনেটে কি করা হতো, মাঝে মধ্যে সিনেট উদ্যোগ নিতেন। কি কিসের উদ্যোগ নিতেন, যে কৃতদাসদের মুক্তি দেওয়ার জন্য তারা মাঝে মাঝে উদ্যোগ নিতেন। ম্যাজিস্ট্রেট সেখানে থাকতেন, সেই ম্যাজিস্ট্রেট রায় দিতেন যে এই কৃতদাসদের মুক্তি দেওয়া হোক। সেখানে বিভিন্ন কারণ থাকতো। তাহলে রোমান সিনেট মাঝে মাঝে উদ্যোগ নিতেন। সিনেট মানে হচ্ছে আইনসভা, অর্থাৎ রোমান আইনসভায় ম্যাজিস্ট্রেটরা মাঝে মাঝে কৃতদাসদের মুক্তি দিতেন। যখন তারা যখন কোনো কৃতদাস কোনো প্রভুর বিরুদ্ধে কোনো আপিল করতেন, কোনো অভিযোগ করতেন, তখন রোমান সিনেট তাদেরকে মুক্তি দিয়ে দিতেন। ওকে, নেক্সট আমরা আসি গ্লাডিয়েটরের জয়লাভ। দেখো এই গ্লাডিয়েটর লড়াই আমরা ইতিমধ্যে জেনেছি। এই হিংসাত্মক লড়াইয়ে মাঝে মাঝে যখন আহ কৃতদাসরা হিংসাত্মক পশুর সাথে লড়াই করে জয়লাভ করতেন, তখন তার যে প্রভু বা মালিকের মালিক কি করতেন, সেই কৃতদাসটিকে বন্দি কৃতদাসটিকে কি করে দিতেন, মুক্ত করে দিতেন। অর্থাৎ গ্লাডিয়েটর লড়াইয়ে জয়লাভের ফলে প্রভু খুশি হয়ে কৃতদাসকে মুক্তি করে দিতেন। তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে মূলত আমরা এই কৃতদাস নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম, যে দাসদের যে আহ ক্রয় বিক্রয়, পাশাপাশি দাস বাজার, দাস বিদ্রোহ, দাসদের মুক্তির উপায় ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা এই দাস প্রথার যে ফলাফল বা প্রভাব কি ছিল তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে গেলে সাবস্ক্রাইব করে দিও। আর ইতিমধ্যে আমরা এই যে সেকেন্ড ইউনিট পাশাপাশি ফার্স্ট ইউনিট আমরা কিন্তু এমসিকিউ ও একাধিক ক্লাস প্রদান করেছি, সাজেশন প্রদান করেছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো, অথবা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আমরা কিন্তু already suggestion, M C Q, question answer এছাড়াও একাধিক ক্লাস প্রদান করেছি। ওকে, তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ধন্যবাদ।